দশম গ্রেড ন্যায্য দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
দশম গ্রেড ন্যায্য দাবি, দশম গ্রেড ন্যায্য দাবি, এক দফা এক দাবি, দশম গ্রেড প্রাণের দাবি, দশম গ্রেড প্রাণের দাবি, দশম গ্রেড ন্যায্য দাবি। আরে জেগেছে রে জেগেছে, আরে জেগেছে রে জেগেছে, আমার সোনার বাংলায়, আরে আমার সোনার বাংলায় এক দফা এক দাবি, দশম গ্রেড প্রাণের দাবি, এক দফা এক দাবি, দশম গ্রেড ন্যায্য দাবি। আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই। দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, এক দাবি।
আর পিছনে যান, ওইখানে আর।
হ্যাঁ, দশম গ্রেড সবাই আসুন। জবাব চাই, জবাব চাই। তৃতীয় শ্রেণী। সবাই চলে আসুন।
ভাই, আমরা সবাই একটু পিছায় দাঁড়াই, সবাই একটু পিছায় দাঁড়াই।
জেগেছে। চাই, জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড। লেগেছে, জেগেছে, লেগেছে, লেগেছে, জেগেছে। বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। দশম গ্রেড,
ওই জায়গায়
গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড।
দশম গ্রেড, দশম গ্রেড।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি। হ্যাঁ, সবাই চলে আসুন। সবাই লাইভ শেয়ার করুন, সবাই লাইভ শেয়ার করুন প্লিজ, সবাই লাইভ শেয়ার করে দেন। আমরা সবাই শিক্ষক।
হাত ধরে আমরা সবাই বারবার ভিতরে ঢোকে, সবাই হাত ধরে সোজা দাঁড়ায়। এই সবাই পিছায় দাঁড়ায় ভাই, হাত ধরে সবাই পিছায় দাঁড়ায়।
ছেড়ে লেগেছে। তৃতীয় শ্রেণী। গ্রেড, দশম গ্রেড, আমাদের একটাই জবাব চাই। দশম শ্রেণী, তৃতীয় শ্রেণী, কানায় কানায় পরিপূর্ণ, সবাই চলে আসুন। রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে। জবাব চাই, জবাব চাই। শিক্ষক তৃতীয় শ্রেণী, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষক কেন তৃতীয় শ্রেণী?
ভাই জবাব চাই। আমি গ্রেড চাই চাই। দশম গ্রেড চাই চাই। দাবি মোদের একটাই, চাই জবাব চাই। মোদের রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। জবাব চাই, জবাব চাই। বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়। চাই জবাব চাই। বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। হ্যাঁ সবাই আসুন।
আমার সোনার বাংলা
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড। দফা এক দাবি, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। জমেছে, শিক্ষক সমাজ জেগেছে, শিক্ষক সমাজ জেগেছে। এক দশম গ্রেড, দফা এক দাবি, দফা এক দাবি।
করতে হলে রাজপথে এসেই করতে হবে, কোনোভাবে ঘরে বসে
হ্যাঁ সবাই চলে আসুন।
কোনোদিন ঘরে বসে
দাবি আদায় করতে হলে সবাই আসতে হবে। দেখেন কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, কানায় কানায় পূর্ণ। বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। হ্যাঁ সবাই চলে আসুন, শেয়ার করুন, লাইভ শেয়ার করুন। বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের একটাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। ঠিক আছে, বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
এক দফা এক দাবি।
দশম গ্রেড, দশম গ্রেড, এক দফা এক দাবি।
দশম গ্রেড, দশম গ্রেড। বিজয়ী বীরের দেশে
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
নোবেল বিজয়ী
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, শিক্ষক সমাজ জেগেছে,
শিক্ষক সমাজ জেগেছে, শিক্ষক সমাজ জেগেছে, জেগেছে।
দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
মিডিয়া কোন দিকে?
হ্যাঁ,
এক দফা এক দাবি।
লাগান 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 লাগান।
দিতে হবে, দিতে হবে।
বৈষম্যের ঠাঁই নাই।
শিক্ষক কেন তৃতীয় শ্রেণী?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
শিক্ষক কেন তৃতীয় শ্রেণী?
শিক্ষক কেন তৃতীয় শ্রেণী?
জবাব চাই, জবাব চাই।
দিতে হবে, দিতে হবে।
দশম গ্রেড, দশম গ্রেড,
এক দফা এক দাবি।
দশম গ্রেড, দশম গ্রেড।
শিক্ষক কেন তৃতীয় শ্রেণী?
জবাব চাই, জবাব চাই।
বৈষম্য
ঠাঁই নাই বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আছেন ভাই? হ্যাঁ, সবাই চলে আসুন, সবাই শেয়ার করুন, শেয়ার করুন, শেয়ার করুন, লাইভ শেয়ার করুন, লাইভ শেয়ার করুন বেশি বেশি। বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই। শিক্ষক কেন তৃতীয় শ্রেণী?
চাই, জানতে চাই,
জবাব চাই, জবাব চাই।
শিক্ষক কেন তৃতীয় শ্রেণী?
নোবেল বিজয়ী বীরের দেশে বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই।
নোবেল বিজয়ী বীরের দেশে বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই।
শিক্ষক কেন তৃতীয় শ্রেণী?
শিক্ষক কেন তৃতীয় শ্রেণী?
চাই, জবাব চাই,
জবাব চাই তৃতীয় শ্রেণী।
সোনার বাংলা।
বৈষম্যের ঠাঁই নাই।
দাবি মোদের একটাই, দশম গ্রেড চাই চাই।
দশম গ্রেড, দশম গ্রেড, একটাই।
দাবি মোদের একটাই।
দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড। হ্যাঁ স্যার, বলেন বলেন।
আমাদের সহকারী শিক্ষকদের দশম গ্রেডের দাবিতে আজ আমরা শহীদ মিনারে উপস্থিত হয়েছি।
হ্যাঁ
দশম গ্রেডের দাবি আদায় করে ছাড়ব।
হ্যাঁ, সবাই চলে ইনশাআল্লাহ। দেখেন লোকে লোকারণ, লোকে লোকারণ, দেখেন লোকে লোকারণ হয়ে গেছে, লোকে লোকারণ হয়ে গেছে দেখেন।
দাবি মোদের একটাই,
বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
দাবি মোদের একটাই, নোবেল বিজয়ীর দেশে দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
নোবেল বিজয়ীর দেশে ঠাঁই নাই।
মিজানুর রহমান ভাই, ফারহানা।
বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়। এই দেখেন লোকে লোকারণ্য হয়ে গেছে। দেখেন আমরা সবাই চলে আসুন, কানায় কানায় পূর্ণ শহীদ মিনার, সবাই চলে আসুন এবং লাইভটি শেয়ার করে দেন, সবাই বেশি বেশি শেয়ার করুন এবং আমাদের সহযোগিতা করুন আমাদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য। আমরা আর তৃতীয় শ্রেণীর কর্মচারী হতে চাই না, আমরা চাই দশম গ্রেড। সবাই চলে আসুন এবং এই লাইভটি বেশি বেশি শেয়ার করুন, হেল্প করুন, হেল্প করুন। যারা আসেননি তারা হেল্প করুন, শেয়ার করে হেল্প করুন। যারা আসেননি অবশ্যই লাইভটি শেয়ার করুন। এই দেশে বৈষম্যের কোনো ঠাঁই নাই, নোবেল বিজয়ীর দেশে কেন বৈষম্যের ঠাঁই থাকবে? সবাই চলে আসুন, সবাই চলে আসুন। রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, শিক্ষক সমাজ জেগেছে।
দেখেন কানায় কানায় পরিপূর্ণ। সবাই চলে আসুন দশম গ্রেডের জন্য। আমরা শিক্ষক কেন তৃতীয় শ্রেণী হয়ে থাকবো? সবাই চলে আসুন, আর দেরি না করে সবাই চলে আসুন। অনুষ্ঠান শুরু হবে, আপনারা সবাই চলে আসুন।